গাছগুলি লাগিয়েছিল রেল কর্তৃপক্ষ, অথচ সেখান থেকে কেটে ফেলা হলো 1000 গাছ। অভিযোগ, অনুমতি নেওয়া হয়নি বন দপ্তরেরও। আর সেই গাছ কাটা হলো প্রধানমন্ত্রীর জন্য অস্থায়ী হেলিপ্যাড তৈরির জন্য। এমন ঘটনায় অবাক অনেকেই। প্রধানমন্ত্রীর সফর বলে কথা, তাই তৈরি হচ্ছে অস্থায়ী হেলিপ্যাড, আর এর জন্য কাটা পড়ল 1000টি গাছ। এমন ঘটনায় যারপরনায় ক্ষুব্ধ পরিবেশবিদরা। ওড়িশার বালাঙ্গীর শহরের ঘটনা। 2016-তে 2.25 হেক্টর জমিতে চারা গাছ পুঁতেছিল রেল কর্তৃপক্ষ ওই এলাকায়। হেলিপ্যাডের জন্য জায়গা দরকার হওয়ায় সেখানের 1.25 হেক্টর জমির সব গাছ কেটে ফেলা হয়েছে। অন্তত 1000টি গাছ কেটে ফেলা হয়েছে বলে জানা গিয়েছে। আর সেই জায়গাতেই তৈরি হয়েছে অস্থায়ী হেলিপ্যাড। 1000টি গাছ কাটার জন্য নেওয়া হয়নি বন দপ্তরেরও অনুমতি। বন দপ্তরের এক অধিকারিক জানান, 1000টি গাছ কাটার জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। সম্ভবত 1000 থেকে 1200টি গাছ কাটা হয়েছে। বন দপ্তরের রিপোর্ট থেকে জানা যাচ্ছে, প্রতিটি গাছের উচ্চতাই ছিল কম বেশি 4 থেকে 7 ফুটের। গোটা ঘটনারই একটি তদন্ত করা হবে বলে ইস্ট কোস্ট রেলওয়ের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।